হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মসজিদে নববীতে একসঙ্গে ফজরের নামাজ আদায় করলেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু সাল্লামের সঙ্গে মসজিদে নববীতে একসঙ্গে ফজরের নামাজ আদায় করলেন।
আদায় করার পর রাসূলের সঙ্গে তার বাসায় গেলেন একটু ইলমি এগুলো দিন শিক্ষার জন্য, শেখার জন্য একটু আর কি মোজাকরা করার জন্য বাসায় গেলেন।
আদায় করার পর রাসূলের সঙ্গে তার বাসায় গেলেন একটু ইলমি শেখার জন্য, শেখার জন্য, মোজাকরা করার জন্য বাসায় গেলেন।
যাওয়ার পর রসুল এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর রাস্তা দিয়ে হাঁটতেছেন।
তারপর রাসূল এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর রাস্তা দিয়ে হাঁটতেছেন।
হাঁটতে হাঁটতে দেখেন একটা যুবক, মানে সে একদম অস্থির হয়ে গেছে কান্না করতে করতে।
হাঁটতে হাঁটতে দেখেন একটা যুবক, মানে সে একদম অস্থির হয়ে গেছে কান্না করতে করতে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবকের কাছে আসলেন, এসে বলতেছেন যে ও যুবক, তুমি এইভাবে কান্না করতেছো কেন বলো?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবকের কাছে আসলেন, এসে বলতেছেন যে ও যুবক, তুমি এভাবে কান্না করতেছো কেন বলো?
তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ, আমি যে গুনাহ করেছি ইয়া রাসূলুল্লাহ, সে গুনার কারণে কান্দিচ্ছি।
তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যে গুনাহ করেছি ইয়া রাসূলুল্লাহ, সে গুনার কারণে কান্না সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ। ওই যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যে গুনাহ করেছি এই গুনাহ আল্লাহ আমাকে মাফ করবে কিনা আমার জানা নাই।
যুবক বলতেছে, হাবিবাল্লাহ, আমি যে গুনাহ করেছি এই গুনাহ আল্লাহ আমাকে মাফ করবে কিনা আমার জানা নাই।
বলতেছেন যে হচ্ছে যুবক, আমি নবী বেঁচে আছি, তুমি কি গুনাহ করেছো বলো?
বলতেছেন যে হচ্ছে যুবক, আমি নবী বেঁচে আছি, কি গুনাহ করেছো বলো?
আচ্ছা, তুমি কি এই পুরো পৃথিবীর চাইতে বড় গুনাহ করে ফেলেছ?
আচ্ছা, তুমি কি এই পুরো পৃথিবীর চাইতে বড় গুনাহ করে ফেলেছো?
ইয়া রাসূলুল্লাহ, না, এই পৃথিবীর চাইতে বড় গুনাহ না, আমার মনে হয়, যুবক বলতেছে, এর চাইতেও বড় গুনাহ করে ফেলেছি।
ইয়া রাসূলুল্লাহ, না, এই পৃথিবীর চাইতে বড় হয় এর চাইতেও বড় গুনাহ করে ফেলেছি।
আল্লাহর হাবিব ডাকতে বলছেন, তাহলে তুমি কি করেছো?
আল্লাহর হাবিব ডাকতে বলছেন, তাহলে তুমি কি করেছো?
তাহলে তুমি কি কোনো শিরিক করেছো?
তাহলে তুমি কি শিরিক করেছো?
ইয়া রাসূলুল্লাহ, আমি শিরিক করি নাই।
ইয়া রাসূলুল্লাহ, আমি শিরিক করি নাই।
যদি শিরিক করে থাকো তাহলে এসো আমার হাতে হাত দিয়ে তুমি তওবা করো, তোমার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তোমাকে মাফ করে দিবে।
যদি শিরিক করে থাকো তাহলে এসো আমার হাতে হাত দিয়ে তওবা করো, তোমার তোমাকে মাফ করে দিবে।
যুবক বলতেছেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি শিরকও করি নাই।
যুবক বলতেছেন, না ইয়া রাসূলুল্লাহ, শিরকও করি নাই।
তাহলে কি করেছো বলো?
তাহলে কি করেছো বলো?
যুবক তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ, আমি হলাম একটা কাফন চোর।
যুবক তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি হলাম একটা কাফন চোর।
বলেন তো কি চোর?
বলেন তো কি চোর?
কাফন চোর বোঝেন?
কাফন চোর বোঝেন?
মৃত্যু মাসের শরীরের কাফন আমি বিক্রি করে যখন একটা মৃত্যু মানুষকে কবরে দাফন করানো হয়, দাফন করানোর পর আমি ওই কবরে গিয়ে কবর খনন করে ওই লাশটাকে রেখে আমি কাফনটাকে নিয়ে বাজারে বিক্রি করে ওই টাকা দিয়ে আমি আমার সংসার চালাই।
মৃত্যু মানুষের শরীরের কাফন আমি বিক্রি করে যখন একটা মৃত্যু মানুষকে কবরে দাফন করানো হয়, করানোর পর আমি ওই কবরে গিয়ে খনন করে ওই লাশটাকে রেখে আমি কাফনটাকে নিয়ে বাজারে বিক্রি করে ওই টাকা দিয়ে আমি আমার সংসার চালাই।
রসুল বললেন, তাহলে যুবক আসো আমার হাতে হাত রেখো, হাত রেখে তুমি হচ্ছে তওবা করো।
রাসূল বললেন, তাহলে আসো আমার হাতে হাত রেখো, হাত রেখে তুমি হচ্ছে তওবা করো।
বলছি, ইয়া রাসূলুল্লাহ, এর চেয়েও তো বড় গুনাহ করেছি।
বলছি, ইয়া রাসূলুল্লাহ, এর চেয়েও তো বড় গুনাহ করেছি।
যুবক কি করেছো তুমি বলো?
যুবক কি করেছো তুমি বলো?
তখন ওই যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি এমন গুনাহ করে ফেলেছি, আমি তো এরকম কাফন চুরি করি, ঠিক আছে।
যুবক ডাক দিয়ে বলে, আমি এমন গুনাহ করে ফেলেছি, আমি তো এরকম কাপড় চুরি করি, ঠিক আছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদিনার জমিনে একজন আনসারী সাহাবীর মেয়ে ইন্তিকাল করেছে।
এই মদিনার জমিনে একজন আনসারী সাহাবীর মেয়ে ইন্তেকাল করেছে।
ইয়া রাসূলুল্লাহ, আনসারীর মেয়ে ইন্তিকাল করেছেন।
ইয়া রাসূলুল্লাহ, আনসারীর মেয়ে ইন্তেকাল করেছে।
মারা যাওয়ার পরে তাকে যখন কবরে দাফন করানো হলো, এই মেয়েটা ছিল হুরে মাদিনা, উপাধি ছিল হুরে মাদিনা।
মারা যাওয়ার পরে তাকে যখন কবরে দাফন করানো হলো, এই মেয়েটা ছিল হুরে মাদিনা, উপাধি ছিল হুরে মাদিনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মেয়েটা হাফেজে কোরআন ছিল।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মেয়েটা হাফেজে কোরআন ছিল।
ওই মেয়েটাকে যখন কবরে দাফন করে চলে আসছে, আমি এই কাফন চুরি করার জন্য আমি রওনা দিয়ে দিলাম।
ওই মেয়েটাকে যখন কবরে দাফন করে চলে আসছে, আমি এই কাফন চুরি করার জন্য আমি রওনা দিয়ে দিলাম।
রওনা দিয়ে যখন আমি ওখানে চলে গেলাম, যা কবরে খনন করলাম, দীর্ঘ সময় কবর খনন করার পরে আমি কবরের ভিতরে ঢুকলাম।
রওনা দিয়ে যখন আমি ওখানে চলে গেলাম, যা কবরে খনন করলাম, দীর্ঘ সময় কবর খনন করার পরে আমি কবরের ভিতরে ঢুকলাম।
ঢুকার পরে আমি ওই কাফনটাকে নিলাম, হাতে নিলাম।
ঢোকার পরে আমি ওই কাফনটাকে নিলাম, হাতে নিলাম।
নেওয়ার সঙ্গে সঙ্গে আমার মন বলল, কে যেন সাইড দিয়ে ডাক দিয়ে বলে, এরে যুবক, এই মেয়ের শরীর থেকে তুমি কাফনে কাপড় নিয়ে নিলা, তুমি কি জানো যে মেয়ের শরীরের কাফনে কাপড় তুমি নিয়ে নিলা, এই মেয়েটা হচ্ছে হুরে মাদিনা, উপাধি পাওয়ার মাদিনা, এই মেয়েটা হলো খুব সুন্দর স্নিগ্ধা মেয়ে, এত সুন্দর মেয়ে তুমি জীবনে পাবা না।
নেওয়ার সঙ্গে সঙ্গে আমার মন বলল, কে যেন সাইড থেকে ডাক দিয়ে বলে, এরে যুবক, এই মেয়ের কাফনে কাপড় নিয়ে নিলা, তুমি কি জানো যে মেয়ের শরীরের কাপড় কাপড় তুমি নিয়ে নিলা, এই মেয়েটা হচ্ছে হুরে মাদিনা, পাওয়ার মাদিনা, এই মেয়েটা মেয়ে, এত সুন্দর জীবনে পাবা না।
এরে যুবক, যে মেয়ে তুমি সঙ্গে মেয়ের কাপড় শরীর থেকে তুমি কাপড় খুলে নিলা, এই এত সুন্দর মেয়েটাকে তুমি রেখে কিভাবে যাবা?
এরে যুবক, যে মেয়ে তুমি সঙ্গে মেয়ের কাপড় কাপড় খুলে নিলা, এই এত সুন্দর মেয়েটাকে কিভাবে যাবা?
তুমি ওর সঙ্গে জিনা ব্যবসায় লিপ্ত হয়ে যাও।
তোমার সঙ্গে জিনা
বলে নাউজুবিল্লাহ। এই যুবক তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তখন ওই কাপড়টাকে রেখে ওই সুন্দর মেয়ের সঙ্গে আমি জিনায় লিপ্ত হয়ে যাই।
এই যুবক তখন বললেন, হাবিবাল্লাহ, আমি তখন ওই কাপড়টাকে রেখে ওই সুন্দর মেয়ের সঙ্গে আমি হয়ে যাই বলে নাউজুবিল্লাহ।
বলে নাউজুবিল্লাহ। যখন আমি জিনা করে ফেললাম ইয়া রাসূলুল্লাহ, জিনা করার পর আমি যখন কাজ সেরে যখন আমি দাঁড়িয়ে গেলাম, ওই তখন মেয়েটার মুখ থেকে কি জানি মেয়েটাই জানি বলছিল এইভাবে, হায়রে যুবক, আমি ছিলাম হাফেজে কোরআন, আমাকে কেউ অপবিত্র করতে পারে নাই।
যখন আমি জিনা করে ফেললাম ইয়া রাসূলুল্লাহ, জিনা করার পর আমি যখন কাজ সেরে যখন আমি দাঁড়িয়ে গেলাম, ওই তখন মেয়েটার মুখ থেকে বলছিল, হায়রে যুবক, আমি ছিলাম হাফেজে কোরআন, আমাকে কেউ অপবিত্র করতে পারে নাই।
এ যুবক, তুমি আমাকে অপবিত্র করে দিলা, এই অপবিত্র অবস্থায় আমি মালিকের সামনে কিভাবে দাঁড়াবো বলো?
এ যুবক, তুমি আমাকে অপবিত্র করে দিলা, এই অপবিত্র অবস্থায় আমি মালিকের সামনে কিভাবে দাঁড়াবো বলো?
কাল কিয়ামতের দিনে তুমি কি জবাব দিবে বলো?
কালকে আমাদের জবাব দিবে বলো?
তুমি আমার হুরমতকে নষ্ট করে দিলা বলো।
তুমি আমার নষ্ট করে দিলা বলো।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তখন থেকে আমি বললাম, হায় রে, আমি কি করে ফেললাম, মৃত্যু একটা মেয়ের সঙ্গে আমি জেনা করে কেন জেনা করে ফেললাম, এইটা ভেবে ইয়া রাসূলুল্লাহ আমি কান্না করতেছি।
হাবিবাল্লাহ, তখন থেকে আমি বললাম, হায় রে, আমি কি করে ফেললাম, মৃত্যু একটা মেয়ের সঙ্গে আমি জিনা করে কেন জিনা করে ফেললাম, এইটা ভেবে ইয়া রাসূলুল্লাহ আমি কান্না করতেছি।
রসুল বলল, তুমি তো অনেক বড় গুনাহ করে ফেলেছো, যাও, তোমার তো আমার কাছ থেকে তুমি দূরে চলে যাও, জানি না তোমার কারণে হয়তো বা আমার ওপরও গজব আসতে পারে, তুমি এখান থেকে দূরে চলে যাও।
রাসূল বলল, অনেক বড় গুনাহ করে ফেলেছো, যাও, তোমার আমার কাছ থেকে তুমি দূরে চলে যাও, জানি না তোমার কারণে হয়তো বা আমার উপর গজব আসতে পারে, দূরে চলে যাও।
এই যুবক তখন বলল, হায় রে, আমার কি হবে, যেখানে রসুল আমাকে দূরে সরাইয়া দিল।
এই হায়রে আমার কি হবে, সেখানে রসুল আমাকে দূরে সরাইয়া দিল।
এই যুবক তখন ওখান থেকে পাগল পাড়া হয়ে জঙ্গলের দিকে ছুটে গেল।
এই যুবক তখন ওখান থেকে পাগল পাড়া হয়ে জঙ্গলের দিকে চলে গেল।
যাওয়ার পর এক লাগাতারে চল্লিশ দিন তওবা করতে শুরু করে দিল।
যাওয়ার পর এক লাগাতারে চল্লিশ দিন তওবা করতে শুরু করে দিল।
বলল, হায় রে, আমি কি করে ফেললাম, এটা তো আমার জীবনে করা ঠিক ছিল না।
বললো, হায়রে আমি কি করে ফেললাম, এটা তো আমার ছিল না।
এরকম যখন বলল, ইয়া ও আল্লাহ, তুমি যে আজিজুল গফফার, আমি তো সবচেয়ে বড় গুনাহগার, আমি কি করে ফেললাম?
এরকম ও আল্লাহ, তুমি আজিজুল গফফার, আমি সবচেয়ে বড় গুনাহগার, আমি কি করে ফেললাম?
যখন অনুতপ্ত হয়ে গেল। এই চল্লিশ দিন পর আল্লাহর হাবিবের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল মাধ্যমে ওহী পাঠায়া দিলেন।
হয়ে গেল। এই চল্লিশ দিন পর হাবিবের কাছে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়ে দিলেন।
বললেন, ও জিব্রাইল, তুমি আমার বন্ধুর কাছে ওহী নিয়ে যাও, আমার বন্ধুকে গিয়ে বলো যে তাকে এই পুরা পৃথিবীকে কে সৃষ্টি করেছে?
বললেন, ও জিবরাইল, তুমি আমার বন্ধুর কাছে নিয়ে যাও, আমার গিয়ে বলো যে তাকে পুরা পৃথিবীকে সৃষ্টি করেছে।
আল্লাহর হাবিবকে যখন জিজ্ঞাসা করলেন জিব্রাইল, জিব্রাইল যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, আমার আল্লাহ সৃষ্টি করেছেন।
আল্লাহ হাবিব জিজ্ঞাসা করলেন জিবরাইল, জিবরাইল করলেন, হাবিব ডাক বললেন, আমার আল্লাহ সৃষ্টি করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সৃষ্টি করে থাকে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল বললাম ওই যুবক বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে থাকে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল বললাম ওই যুবক বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন।
বলে সুবহানাল্লাহ।